আজ করব কাঁকরোল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘর তোমাদের সকলকেই স্বাগত। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর চলো দেখে নিই কী করে করব। কাঁকরোলটাকে প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মাঝখানে একটা ফালি দিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নেবে। আর এইবার এখানে সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে নেবো, মানে প্রত্যেকটা কাঁকরোলের গায়ে যেন নুনগুলো বেশ ভালোভাবে যায়। একটু বেশ উল্টে পাল্টে দিয়ে এটা 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এভাবে কেন রাখলাম, কাঁকরোলের এক্সট্রা যদি জল থেকে যায় তাহলে কিন্তু সেই জলটা দেখবে বেরিয়ে যাবে। এইভাবে তোমরা যদি নুন দিয়ে এটা মেখে রাখো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে। দিয়ে তো তেলটাকে বেশ চারদিকে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে এবার একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করবো। যখন দেখবে শুকনো লঙ্কার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে তখন আমি এখানে ফোড়ন দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলাম। অনেকে কালো জিরে খায় না, তারা হচ্ছে এখানে গোটা সর্ষে কিন্তু ব্যবহার করতে পারো, টেস্টের কিন্তু একদম হেরফের হবে না। গোটা সর্ষে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে সেই সামান্য নুনটা দেবো। আর এই কালো জিরে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, এবার সামান্য নুন অ্যাড করলাম। নুনটা এই কারণে দিলাম, তেলের মধ্যে যখন আমি কাঁকরোলটা দেবো তখন দেখবে ফাটে, সেই জন্য যদি এটা না ফাটে না ছিটিয়ে আসে সেই জন্য নুনটা দেওয়া। এবার সেই ম্যারিনেট করে যে নুন দিয়ে রেখেছিলাম তো সেটা অনেকটাই জল বেরিয়ে গেছে, যাই হোক জলটা দেখানো হলো না। এবার সেই কাঁকরোলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। 2-3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে নেব। আর কিন্তু এখানে সেরকম কোনো মশলা কিন্তু আমি এখন ব্যবহার করছি না। 2-3 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার আমি এখানে আবারও একটু নুন দেবো। প্রথমে কিন্তু নুন দিয়েছিলাম, সেটাও দেখতে পেলে পরিমাণে কম দিয়েছিলাম, আবারও আমি একদমই কম দিলাম, কেন কি প্রথমে যেহেতু আগে দেওয়া আছে। এবার দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু কম দিলাম, সরি। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা পুরোটাই অপশনাল, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম। আর এবার হাফ চামচ মতো দিয়ে দিলাম হচ্ছে গোটা পোস্ত। আর এই পোস্তটা অবশ্যই দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবেই কিন্তু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। গোটা পোস্ত যদি না দাও তাহলে আমি বলবো লাস্ট পর্যায়ে কিন্তু এক চামচ কাঁচা এই পোস্তটা একটু বেটে দিতে পারো, খুব বেশি নয়, লাস্ট পর্যায়ে এক চামচ মতো। এবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে এভাবে 2-3 মিনিট মতো আমি এটা কষিয়ে নেব। আর মাঝে কিন্তু একবার আমি ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, উল্টে নাড়াচাড়া করে দেওয়ার পরে আবার আমি ঢাকা দিয়েছিলাম। ব্যাস রেডি হয়ে গেল দুর্দান্ত এই কাঁকরোলের রেসিপি। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আর গরম ভাতও খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা।